ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ইসলামপুর গ্রামের নুরানী মাদ্রাসা মাঠে ভাষা আন্দোলনের অন্যতম সংগঠক ও ডেমোক্রেটিক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম অলি আহাদের তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ব্যারিস্টার রুমিন ফারহানার উদ্যোগে আয়োজিত এ মাহফিলে মরহুম অলি আহাদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মাহফিলের সূচনা হয়। পরে বক্তারা মরহুমের জীবন আদর্শ ও দেশের প্রতি তার অবদানের স্মৃতি তুলে ধরেন। বক্তারা বলেন, জনাব অলি আহাদ ছিলেন ভাষা আন্দোলনের অগ্রগামী নেতা, পূর্ব বাংলার স্বায়ত্তশাসন ও গণতন্ত্র প্রতিষ্ঠায় বলিষ্ঠ কণ্ঠস্বর এবং মুক্তিযুদ্ধকালীন সময়ে জাতীয়তাবাদী রাজনীতির এক দৃঢ় স্তম্ভ। তিনি একজন শিক্ষক, সমাজ সংস্কারক ও মানবতাবাদী ব্যক্তি হিসেবে ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষা ও সামাজিক অগ্রযাত্রায় অমূল্য অবদান রেখেছেন। অনুষ্ঠানে মরহুমের পরিবারের সদস্য, স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। বক্তারা মরহুমের কর্মময় জীবনের স্মৃতি ধরে রাখার আহ্বান জানান এবং তার আত্মার শান্তি কামনা করেন।